Hare Krishna. Harinam Sankirtan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি গুরু গোবিন্দের কৃপায় আপনারা অত্যন্ত ভালোই আছেন। তো খুব সামনেই চলে আসলো Saphala Ekadashi ব্রতের উপবাস। তো এই Saphala Ekadashi ব্রত কবে পালন করা হবে, তো এটা নিয়ে অত্যন্ত সংশয় রয়েছে। কোথাও কোথাও পনেরো তারিখে ব্রত পালন করা হবে, আবার বেশ কিছু জায়গায় ষোলোই ডিসেম্বর হ্যাঁ মঙ্গলবার এই ব্রত পালন করা হবে। অর্থাৎ পনেরোই ডিসেম্বর সোমবার দিন কিছু কিছু স্থানে পালন করা হবে দেশের, আর অধিকাংশ স্থানেই ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দিন কিন্তু ব্রত পালন করা হবে। তো এটি হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীযুক্ত এই একাদশী ব্রত। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীযুক্ত একাদশী ব্রত কখন আসে, শাস্ত্রে কি বলা হচ্ছে আমরা একটু পরে সেটি আলোচনা করছি। তার পূর্বে আমরা বলছি যে একাদশী ব্রত আপনারা যারা পালন করছেন না, কৃপাপূর্বক এই Saphala Ekadashi ব্রত থেকেই আপনারা চালু করে দিন। কেননা সমস্ত শাস্ত্রে হ্যাঁ সর্বোত্তম ব্রত বলে এই একাদশী ব্রতকে সম্বর্ধনা করা হয়েছে। গুজরাটের আহমেদাবাদে পনেরো ডিসেম্বর এবং উধমপুরে কিন্তু এই ব্রত পালন করা হবে, অর্থাৎ সোমবার দিন পনেরোই ডিসেম্বর। এছাড়া ভারতবর্ষের সকল রাজ্যে এই ষোলো তারিখে মঙ্গলবার দিনই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই ব্রত পালন করা হবে, Saphala Ekadashi ব্রত। এছাড়া বাংলাদেশে এই ব্রত কিন্তু ষোলো তারিখে পালন করা হবে, কেমন, ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দিন। তো এখন আমরা একটু প্রথমে শ্রবণ করে নেব যে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীযুক্ত একাদশী ব্রত কখন আসে এবং এই ব্রত পালন করবার জন্য শাস্ত্রে কেন বলা হচ্ছে যে এই দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করার কথা। তো কখন এই পক্ষবর্ধনী মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত আসে, সেটা হচ্ছে শাস্ত্রে বলা হয়েছে আমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছু মাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথিকে বলা হয় পক্ষবর্ধিনী। তো এই অবস্থায় শাস্ত্রে বলা হয়েছে একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীর দিনই উপবাস করতে হয়। কিন্তু যারা শাস্ত্র মানছেন না বা শাস্ত্রবিধি অনুযায়ী ব্রত পালন করছেন না, ব্রত পালন করে কোথায় ফল লাভ করতে হবে তো সেটা না পেয়ে কিন্তু আপনারা সেই ব্রত কিন্তু বিফলে চলে যাবে। তো শাস্ত্রে বলা হয়েছে অনন্ত কুলুষ বিনাশকারী হ্যাঁ এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর কিন্তু নরকে বাস করতে হয়। সেই জন্য বি কেয়ারফুল, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করুন, কেমন? অর্থাৎ আমরা এই ব্রতের পালন কোথায় কবে করতে হবে, কোথায় কোন জায়গায় এই একাদশী ব্রত পালন করতে হবে, সে সকল ভিডিওর লাস্টে আমরা দিয়ে দেব, আপনারা কৃপাপূর্বক দেখে নেবেন। তো শ্রী হরির এই মাসের নাম অনুসারে হুম তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়, শাস্ত্রে বলা হয়েছে। এবং এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত ব্রত পালন করলে কি হয় জানেন? শাস্ত্রে বলা হচ্ছে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরিবোল, কতটাই ফলপ্রদ, অর্থাৎ এই দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করা। তো আমরা পূর্বেই বললাম ভারতবর্ষের প্রতিটা স্টেটেই এই ষোলো তারিখেই ব্রত পালন করা হবে, সতেরো তারিখে পালন করবেন। শুধুমাত্র পনেরো তারিখে ব্রত পালন করা হবে উধমপুর এবং আহমেদাবাদ গুজরাট, হ্যাঁ পনেরো তারিখ পালন করা হবে। তো পনেরো তারিখে ব্রত পালন করছেন এবং ষোলো তারিখে পঞ্চরূপী সাধনা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে আপনারা সঠিক সময় পালন করবেন। পালনের সময়সূচি ভিডিও শেষে দেওয়া থাকবে। তো এই সফলা একাদশীর কথা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। তো আপনারা কিভাবে এই ব্রত পালন করবেন, কি কি খাবেন, কিভাবে এই ব্রত পালন করার সঠিক বিধি নিয়ম, এই নিয়ে আমরা পূর্বে আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, কৃপাপূর্বক প্লেলিস্টে দেওয়া আছে। তো আমরা সংক্ষেপে বলছি, যে সকল স্থানে আপনাদের ষোলো তারিখে ব্রত পালন করবেন, অবশ্যই আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা অবশ্যই পনেরো তারিখ সোমবার দিন, ষোলো তারিখ মঙ্গলবার দিন এবং সতেরো তারিখ বুধবার দিন অবশ্যই আপনারা সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করে কিন্তু ব্রত পালন করবেন, কেমন? তাহলেই সঠিকভাবে ব্রত পালন করা হবে। আপনারা একাদশী ব্রত পালন করবার জন্য অবশ্যই কিন্তু সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন, নেশা বর্জন করবেন, দ্রুতক্রিয়া বর্জন করবেন, অবৈধ নারী পুরুষ সঙ্গ এগুলো কিন্তু অবশ্যই বর্জন করবেন, কেমন? তো এই একাদশী ব্রত পালন করাকে শাস্ত্রে বিশেষভাবে বর্ণিত করা আছে। হ্যাঁ, সকল শাস্ত্রে নারী পুরুষ সধবা বিধবা সকলকে একাদশী ব্রত পালন করবার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। তো নববিধা যে ভক্তি আছে, এই নববিধা ভক্তির পরেই দশবিধি ভক্তিরূপে একাদশী ব্রতকে বর্ণনা করা হয়েছে। তো একাদশী ব্রত হচ্ছে মাধব তিথি, ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধান করবার জন্য আমাদের ব্রত পালন করা।
তো নারী পুরুষ সকলেই ব্রত পালন করবেন। কোনো রকম সূচি অসুচিতে কোনোভাবে একাদশী ব্রত ভঙ্গ করবেন না। মনে রাখবেন, আমৃত্যুকাল পর্যন্ত কিন্তু একাদশী ব্রত পালন করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কোনো রকম এক্সকিউজ চলবে না। সকলে ব্রত পালন করুন, পরিবারের সকলকে নিয়ে অন্যকে একাদশী ব্রত পালন করবার জন্য উৎসাহিত করুন। স্বয়ং অম্বরীশ মহারাজও এই একাদশী ব্রত তিনি কিন্তু পালন করতেন। হ্যাঁ, তো একাদশী ব্রত পালন করে একাদশী ব্রতের পরের দিন অবশ্যই পালন করতে হয়। আপনারা একাদশীর দিন কোনো রকমভাবে ক্ষৌরকর্ম করবেন না, যেমন নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা, এগুলো করবেন না। একাদশীর দিন দিবা নিদ্রা, মৈথুন ক্রিয়া, হ্যাঁ, স্ত্রী সহবাস এবং আপনার যে সমস্ত কথাবার্তা যেগুলো ভগবানকে কেন্দ্রবিন্দু করে নয়, অযথা কথাবার্তা, গ্রাম্য কথাবার্তা, গুজব, জল্পনা, প্রজল্প, মিথ্যা কথা, ক্রোধ দেখানো, এগুলো সম্পূর্ণরূপে বর্জন করবেন। এমনকি এই দিন তেল, সাবান, শ্যাম্পু, প্রসাধনিক দ্রব্য, মায়েরা অনেকে নেল পালিশ পরেন, লিপস্টিক পরেন, বিভিন্ন রকমের সাজগুজ করেন, এগুলোকে এই দিন চেষ্টা করবেন বর্জন করার। বিশেষ করে এই দিন সর্বক্ষণ ভগবানের চিন্তনে দিনটিকে অতিবাহিত করুন। শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ুন, ভাগবতম পড়ুন, চৈতন্য চরিতামৃত, বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ আপনি অধ্যয়ন করুন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ একটা খুব সুন্দর গ্রন্থ আছে, সেই গ্রন্থটি পড়ুন। সেখানে নব্বইটি অধ্যায় আছে, ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে শুরু করে সমস্ত লীলা এই গ্রন্থটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি আপনার এই গ্রন্থটি না থাকে তাহলে কিন্তু কৃপাপূর্বক আজই আপনার নিকটবর্তী ইস্কন মন্দির থেকে সংগ্রহ করে নিন। মাত্র দুশো থেকে আড়াইশো টাকায় আপনি পেয়ে যাবেন। কেমন? তো এখন কথা হচ্ছে এই একাদশী ব্রত পালন করতে গেলে তার বিধি কি আছে। প্রথমেই বলে দিলাম, আমিষ দ্রব্য বর্জন করতে হবে, এই এই জিনিসগুলো এদিন করবেন না। আর সর্বপ্রকার কি কি করবেন, সর্বপ্রকার যেটা ফার্স্ট প্রায়োরিটি, প্রথম ঘুম থেকে উঠে হ্যাঁ প্রাতঃক্রিয়া সেরে স্নান করবেন, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে স্নান করবার চেষ্টা করবেন। সূর্য উদয়ের পূর্বে ঘুম থেকে উঠবেন। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করেছিলেন ব্রাহ্ম মুহূর্ত কোন সময়কাল থেকে শুরু হয়। শুনুন, সূর্য উদয়কালের এক ঘন্টা ছত্রিশ মিনিট অর্থাৎ ছিয়ানব্বই মিনিট পূর্ব থেকে কিন্তু ব্রাহ্ম মুহূর্তকাল শুরু হয়। এখন কথা হচ্ছে কতক্ষণ থাকে। ব্রাহ্ম মুহূর্তকাল শুরু হয় আটচল্লিশ মিনিট করে কিন্তু এক একটা মুহূর্ত হয়। কেমন? আটচল্লিশ মিনিট করে একটা মুহূর্ত হয়, তো আটচল্লিশ মিনিট স্থায়িত্ব থাকে এই ব্রাহ্ম মুহূর্তকাল। অর্থাৎ সূর্য উদয় থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব থেকে ব্রাহ্ম মুহূর্তকাল শুরু হয়। আপনারা স্থানে দেখে নেবেন যে কোন সময় সূর্য উদয় হচ্ছে, হ্যাঁ, তো তার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব থেকে ব্রাহ্ম মুহূর্ত শুরু হয় এবং সেটা আটচল্লিশ মিনিট স্থায়িত্ব হয়, সেটাই হচ্ছে ব্রাহ্ম মুহূর্তকাল। মোটামুটি অ্যাপ্রক্সলি যদি আপনারা জানতে চান তাহলে মোটামুটি পাঁচটা সাড়ে সোয়া পাঁচটার মধ্যে, চারটে থেকে সোয়া পাঁচটার মধ্যে ধরে রাখুন, হ্যাঁ, চারটে দশ পনেরো থেকে সোয়া পাঁচটার মধ্যে, এই এক ঘন্টার মধ্যে আপনারা ঘুম থেকে উঠবেন। এই এক ঘন্টার ভেতরে, এই না যে সাড়ে পাঁচটা ছটার সময় ঘুম থেকে উঠলেন, তাহলে কিন্তু আর ব্রাহ্ম মুহূর্তকাল পাবেন না। কেমন? হয়তো সূর্য উদয়ের পূর্বে উঠছেন, কিন্তু ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করবে না। আমি আবারও বলছি, ব্রাহ্ম মুহূর্ত আটচল্লিশ মিনিট স্থায়িত্ব হয়। কেমন? নিকটবর্তী যদি স্থানে গঙ্গা নদী থাকে তাহলে তো ভীষণ ফলপ্রদ। একাদশীর দিন গঙ্গা স্নান করা, এমনি তিনশো পঁয়ষট্টি দিনই গঙ্গা স্নান করা অত্যন্ত পবিত্র। তো একাদশীর দিন আর কি বা কথা, হ্যাঁ, সোনায় সোহাগা। তাহলে আপনি গঙ্গা স্নান করবেন, না পারলে আর কি করবেন, আপনার নিকটবর্তী স্থানে যদি কোনো নদী, জলাশয়, পুষ্করিণী থাকে সেখানে স্নান করবেন। আর যদি তাও না থাকে আর কি করবেন, তাহলে আপনার নিজস্ব স্নানাগারে যেখানে আপনি প্রতিনিয়ত স্নান করছেন সেখানে জলকে হাতে করে নিয়ে তিনবার গঙ্গা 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 বলে মা গঙ্গাকে স্মরণ করে আপনি স্নান করবেন, সেটাও গঙ্গা স্নানের সমান হবে মানসিকভাবে। তো এইভাবে গঙ্গা স্নান করে আপনি দ্বাদশ অঙ্গে তিলক করবেন। তিলক কিভাবে করতে হয় আমার এই চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে, দ্বাদশ অঙ্গে তিলক ধারণের বিধি নিয়ম আপনারা কৃপাপূর্বক দেখে নেবেন। দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন, হ্যাঁ, তিলক ধারণ করে মঙ্গল আরতি করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হুম, তবে তিলক করবার পরে কিন্তু আচমন অবশ্যই করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, মঙ্গল আরতির পূর্বে করতে পারলে কিছুটা ভালো হয়, আবার বাদবাকিটা যতটুকু বাকি থাকবে আবার মঙ্গল আরতির পরে করবেন। তো ইস্কনের যারা দীক্ষিত বা গুরুচরণে আশ্রয় হয়ে আছেন বা ইস্কনের সমস্ত ভক্তরা কমপক্ষে শ্রীল প্রভুপাদ নির্দেশ দিয়েছেন পঁচিশ মালা যেন একাদশীর দিন জপ করা হয়। কেমন? তো ইস্কনের ভক্তরা সাধারণত পঁচিশ মালা জপ করে থাকেন কমপক্ষে একাদশীর দিন। তো আপনি যদি সবে জপ শুরু করেছেন, চার মালা যদি করে থাকেন একাদশীর দিন একটু পরিমাণটাকে বাড়ান জপের, চার মালার জায়গায় ছ মালা করুন, আট মালা করুন, ষোলো মালা করুন, এইভাবে পরিমাণটা বাড়ান। আর যারা এখনও জপ করা শুরু করেননি, কৃপাপূর্বক আজই স্টার্ট করে দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। কারণ কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, এছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। বৃহৎ নারদীয় পুরাণ বলছে হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নস্তেব নাস্তেব নাস্তেব গতির অন্যথা। অর্থাৎ এই হরে কৃষ্ণ মহামন্ত্র ছাড়া জপ করা ছাড়া আমাদের এই কলিযুগে আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। অর্থাৎ অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। স্বয়ং মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই নাম নিয়ে এসেছেন, ষোলো নাম বত্রিশ অক্ষর, আমাদের মতন অধপতিত জীবদের উদ্ধার করবার জন্য। অতএব সকলেই জপ করুন। কেমন? আপনার যদি কোনো গুরুর দীক্ষা হয়ে থাকে তাহলে সেই গুরুর দীক্ষার যে বীজ মন্ত্র অবশ্যই আপনি জপ করুন, কিন্তু তার পাশাপাশি কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। কারণ আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না যে আপনি কলিযুগের মধ্যে নেই, আপনি কিন্তু কলিযুগের মধ্যেই আছেন। সেই জন্য আপনাকে কিন্তু কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। কেমন? গুরু বৈষ্ণবের মুখের কথা শ্রবণ করুন, শাস্ত্রীয় কথা, ভগবানের কথা শ্রবণ করুন। আর যদি আপনার সম্ভব হয় আপনার নিকটবর্তী স্থানে ইস্কন মন্দির থাকে তাহলে আপনি সেখানে গিয়ে দিনটিকে অতিবাহিত করতে পারেন। আর প্রশ্ন হচ্ছে এখন কি খাবেন? দেখুন, শাস্ত্রে বলা হয়েছে একাদশীতে নিরাহারও, দশমীতে একাহার, দ্বাদশীতে একাহার। কিন্তু এটা হচ্ছে সর্বোত্তম ব্রত, অনেক কঠিনভাবে ব্রত। হ্যাঁ, হাজার হাজার মানুষের মধ্যে কয়েকজন ভাগ্যবান জীব এইভাবে ব্রত করতে পারে, কিন্তু সকলের পক্ষে এই ব্রত করা সম্ভব নয়। সেই জন্য আপনারা জল খেয়ে করতে পারেন, আর যদি নাও পারেন, জল খেয়েও যদি অপারগ হন তাহলে ফলমূলাদি আহার করেও আপনি ব্রত পালন করতে পারেন। হ্যাঁ, ব্রত পালন করুন। আর যদি একান্ত এই তিনটেতেই অপারগ হন, তাদের জন্য ফুললি ডিসকাউন্ট। আপনারা অবশ্যই বিভিন্ন রকমের সবজি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই মহাপ্রসাদ পেতে পারেন। এছাড়া সাবুর ভুনা, সাবুর পোলাও, দেখবেন সাবুটা যেন অরিজিনাল হয়, ভেজাল যেন না থাকে, কেমন। দুধ খেতে পারেন। যদি সরিষার তেল দিয়ে যদি বাটে গরুর দুধ দোয়ায় তাহলে কিন্তু সেই দুধ খাওয়া যাবে না। হ্যাঁ, প্যাকেট দুধ খেতে পারেন, গরুর দুধ খেতে পারেন যদি ওইভাবে না দোয়ায় সরষের তেল ছাড়া। তো ঘি দিয়ে যদি দোয়ায় তাহলে কিন্তু ঠিক আছে, খেতে পারবেন। তো ছানা খেতে পারেন, পনির খেতে পারেন, সবই কিন্তু মিষ্টির দোকানের নয়, কিন্তু নিজে বাড়িতে তৈরি করে, কেমন। আর এছাড়া আলু, কাঁচকলা, পেঁপে দিয়ে খুব সুন্দর করে, পাঁচফোড়ন নয়, সাদা জিরে ফোড়ন দিয়ে, হলুদ চলবে না, হ্যাঁ, গোলমরিচ দিয়ে, কাঁচা লঙ্কা চলবে না, বহুজাতীয় বীজ, লঙ্কা চলবে না, কেমন। অনেকে লঙ্কা খাচ্ছে, ধনেপাতা খাচ্ছে একাদশীর দিন, এভাবে কিন্তু একাদশী ব্রত পালন করাচ্ছে না করাই ভালো, কেমন। তো এগুলো খেয়ে রুটি, আটা, লুচি এগুলো খেয়ে কিন্তু একাদশী কী লাভ আছে করে? এইভাবে একাদশী ব্রত করে লাভ নেই। আপনার ব্রত যদি করতে হয় সঠিক পন্থায়, সঠিক নিয়মে ব্রত পালন করুন, তাহলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ করবেন এবং ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। সঠিকভাবে ব্রত পালন করুন। দেখুন, এত কষ্ট করে ব্রত করছেন, সেই ব্রতটা যদি একটু কিছুর জন্য যদি ভঙ্গ হয়ে যায় তাহলে কী বা লাভ আছে বলুন? তো সেই জন্য প্রথমে শাস্ত্রে তো বলা হয়েছে নির্জলা, আমরা অপারগ বলে এই সহজ পন্থা আমরা ব্রত পালন করি। তবু আপনারা করুন, একবার, দুবার, পাঁচবার, ছবার খেয়েও ব্রত পালন করুন, তবুও আপনারা ব্রত পালন করুন, ব্রত কোনোভাবে ভঙ্গ করবেন না, কেমন? এভাবে ব্রত পালন করুন। এবং দ্বাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে একইভাবে ঘুম থেকে উঠে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। পালনের সময় সূচি দেওয়া থাকবে ভিডিওর লাস্টে। আর পালনের সময় একটি মন্ত্র আছে, যদি পারেন বলবেন, সেটা কি বলবেন? অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতনারায়ণ কেশব প্রসিদ্ধ সমক্রান্ত জ্ঞানদৃষ্টি প্রদব। যদি না বলতে পারেন মন্ত্রটা, তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলেই কিন্তু আপনি পালনটা করতে পারেন। আর সংকল্পের দিনও ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে তুলসীপত্র চন্দন লেপন করে সংকল্প করবেন আগের দিন, দশমীর দিন। তো সংকল্প একটা মন্ত্র আছে, একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণঙ্গমে ভাবা অচ্যুত। যদি না বলতে পারেন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন, হ্যাঁ, মন্ত্র বলে সংকল্প করবেন, সুগন্ধি পুষ্প নিবেদন করবেন ভগবানের চরণ কমলের মধ্যে। ভগবানকে বলবেন যাতে আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে আপনার এই ব্রত পালন করতে পারি, সেই জন্য আপনি আমাকে শক্তি প্রদান করুন। নিষ্কপটতা বলুন, ভগবান সরল মানসিকতা পছন্দ করেন। ভগবান কোনো রকম জল্পনা, প্রজল্প, কপটতা এগুলো কিন্তু পছন্দ করেন না। সরল, হ্যাঁ, সরলতাকে ভগবান অত্যন্ত পছন্দ করেন। আপনার ধন দৌলত অর্থ কিচ্ছু লাগবে না, আপনি নিষ্কপটতা সরলতায়, হ্যাঁ, একদম সাদাসিধা বালকের শিশুর মতন। শিশু দেখেছেন, বাচ্চা যখন শিশু এক বছর দেড় বছর হ্যাঁ বাচ্চা কি হয়, হ্যাঁ কিছু বোঝে না, একদম সরল, আগুনে পর্যন্ত হাত দিতে যায়, হ্যাঁ কোনো কিছু বোঝে না, একদম সরলতা, নিষ্কপটতা, তার মধ্যে কোনো হিংসা নেই, হ্যাঁ ঈর্ষা ভাব নেই, হ্যাঁ কোনো রকম অহংকার নেই। এই রকম শিশুর মতন হতে হবে, শিশুর মতন হতে হবে, তবেই কিন্তু ভগবানকে লাভ করা যাবে। একদম সরল মানসিকতা হতে হবে। তো সেভাবে আপনারা ব্রত পালন করুন অত্যন্ত নিষ্ঠা সহকারে। আপনারা অনেকেই জানেন, তবুও আমি আপনাদেরকে বললাম, কোনো রকম অপরাধ হলে মার্জনা করবেন। তো এইভাবে আপনারা ব্রত পালন করুন। এবার আমরা এই Saphala Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব, যেটার জন্য আমরা দীর্ঘক্ষণ অপেক্ষায় আছি। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে কিন্তু যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণ সংবাদে এটি কিন্তু বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, তার বিধি বা কি, পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন আপনি। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা আমি বলছি, আপনি খুব মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারাও আমি সেরকমভাবে সন্তুষ্ট হই নাই। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অত্যন্ত কর্তব্য। দেখুন কত সুন্দরভাবে ভগবান নিজেই বলছেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম হচ্ছে সফলা। নাগদের মধ্যে যেরকম শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হরিবল। বললাম একটু আগে যে সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই কিন্তু শ্রেষ্ঠ ব্রত। এটা কোথায় বলা হয়েছে? এগুলো আমাদের নিজেদের কথা না। দেখুন ব্রহ্মাণ্ড পুরাণে, অষ্টাদশ পুরাণের মধ্যে একটি পুরাণ হচ্ছে ব্রহ্মাণ্ড পুরাণ। সেই ব্রহ্মাণ্ড পুরাণে কিন্তু পরিষ্কারভাবে আমরা জানতে পারলাম যে উল্লেখ আছে যে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তো ভগবান বলছেন, হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে তিনি বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র ছিল লুম্ভক। সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে সবসময় রত থাকত। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের হ্যাঁ সবসময় নিন্দা করত। তোর এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে তার রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, পুত্র, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে জীবনযাপন করতে লাগলো। কিছুদিন পর একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল।
কিন্তু রাজপুত্র বলে এই অপরাধ ক্ষমা করে দিল। তো সেখানে কখনো জীব হত্যা, বিভিন্ন পশুদের হত্যা করে, হ্যাঁ চুরি চামাটি করে হ্যাঁ জীবন ধারণ করতে লাগলো। কিন্তু প্রহরীদের কাছে একদিন ধরা পড়লো, শুধু রাজার পুত্র বলে সেই সম্মানার্থে তাকে ছেড়ে দিল। তো সে মুক্তি পাওয়ার পরে পুনরায় আবার ফিরে এসে সেই জীব হত্যা হ্যাঁ ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল হ্যাঁ অশক্ত বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোন পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমীর দিন কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। রাত্রিরে অসহ্য শীতের প্রকোপে সে প্রায় মৃত হয়ে হ্যাঁ সেই রাত্রি যাপন করলো। পরদিন সূর্যোদয় হলেও ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিরে খাদ্য হবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। দেখুন ভগবান হ্যাঁ ভক্তের শুধু কি উদ্দেশ্যে করছে বা কি কারণে করছে সেটা দেখে না, ভগবান সরলতা দেখুন, একটা সরলতার প্রমাণ পাওয়া গেল। সে সরলভাবে হ্যাঁ ভগবানকে এই ফলগুলো নিবেদন করলো, রাত্রি জাগরণ করলো, কিন্তু ভগবান ওই একাদশীর ফল তাকে প্রাপ্ত করে দিলেন। এইভাবে অজ্ঞাত সারে সেই লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন করা হয়ে গেল। হরিবোল। প্রাতকালে আকাশে দৈববাণী হতে লাগলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দিব্য রূপ হ্যাঁ ধারণ করলো এবং তার পাপবুদ্ধি সমস্ত দূর হয়ে গেল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহকারে কিছুকাল রাজ্যসুখ ভোগের পরে পুত্রের উপর রাজ্যভার দিয়ে তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশীর ব্রত যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। দেখুন কত সুন্দরভাবে মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, প্রথম কথা, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত পালন করলে কি হচ্ছে, দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হচ্ছে। প্লাস এই সফল একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে তাহলে কি হয়েছে, এবং শ্রবণে ব্রত পাঠ শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। এভাবে শাস্ত্রে এত এত পরিমাণ হ্যাঁ বিশেষ এই মাহাত্ম্য বর্ণিত আছে একাদশীর।
তো আপনারা সকলে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করুন এবং আত্মীয় পরিজন, আপনার পরিবার সকলকে নিয়ে এই ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আমাদের এই প্রতিবেদনটিকে সারা পৃথিবীর প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিন, যাতে সকলে এই একাদশী ব্রত পালন করবার জন্য উৎসাহিত হয়। আপনারা আবারও বলছি, অবশ্যই আপনারা ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দিন ব্রত পালন করবেন এবং ভারতবর্ষের আহমেদাবাদ ও উধমপুরে হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই পনেরো তারিখে ব্রত পালন করবেন, কেমন? এছাড়া বাংলাদেশে ষোলো তারিখে ব্রত পালন করবেন এবং সঠিক সময়ে সঠিকভাবে পালন করবেন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আর যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখছেন, এখনও পর্যন্ত কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন, কমেন্টস লিখবেন, আপনাদের নাম গোত্র পাঠাবেন। অবশ্যই আপনাদের পরিবার, আপনার মঙ্গল কামনার্থে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে আমরা তুলসী পত্রে চন্দন লেপন করে অর্পণ করে দেবো আপনার এবং আপনার পরিবারের মঙ্গলার্থে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।